এই যে বন্ধুরা, বাসি টাটকা রুটি।
হুম,
এই দেখো বাবা, আজকে স্পেশাল প্লেটে নাকি বিশাল।
বাসি বলতে কি বাবা, সবসময় একই রকম সাজিয়েছি, কি সুন্দর।
শুভ সকাল বন্ধুরা, অ্যাটাচ টু অলে আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এই এখন খেতে জল দেবো। তো এই পাইপটা দেখছো, এই পাইপটা চৌত্রিশ ফুট পাইপ। এটা নিয়ে গেছে, এইটা কিনেছিলাম আমি যেখানে ডিউটি করি ওখানে টেম্পোরারি জলের লাইন করার জন্য। তো ওখানে বন্ধুরা বলছে কি যে এত খরচা করার দরকার নেই, ওখানে যে মানে ছেঁড়া ফোড়া পাইপ আছে সেগুলো দিয়ে কাজ চললে হবে। হ্যাঁ ভালো কথা, তাহলে এটা আমার বাড়ি লেগে যাবে। তো এখন এইটার সঙ্গে আর আগের এই পুরোনো পাইপটার সঙ্গে জয়েন করবো, জয়েন করে তাহলে আমার আর এই বালতি ভরে ভরে টানতে হবে না জল বাগানে। তো সেটা এখন সেটিং করছি আর কি। এখন জল দেবো একটুখানি। আর আজকে এই বেগুনের চারাগুলো যেগুলো বাকি ছিল সেগুলো লাগাবো। তো গোয়াকে বললাম আজকে আর মূলো শাক খেতে হবে না, অনেক খেয়েছি, এখন ওটা খারাপ হয়ে গেছে, বুড়ো বুড়ো হয়ে গেছে। আর কাকা কালকে শাক দিয়েছে, সেই শাকটা খেতে হবে, বেতো শাক, মানে বেলে শাক যেটাগুলো বলা। তো জয়েন করতে হবে এখন। এই এতগুলো চারা এখনও রয়েছে,
হুম,
হ্যাঁ এতগুলো চারা রয়েছে, এইটা ওই মূলো শাকের ওখানটা লাগাবো,
এই যে মূলো শাক, এইগুলো এখন সব তুলে দেবে, তারপরে এইগুলো লাগাবে।
কারণ এখন মূলো শাকের সিজন শেষ হয়ে গেছে। মূলো শাক অনেকগুলো অনেকবার খেয়েছিও, এখন মূলো শাকের থেকে বেশি ইম্পর্টেন্ট এখন বেগুন চারাগুলোকে বাঁচানো, তাই না?
এই দেখো আমাদের একটা কলার কাঁধি হয়েছে। ওই ওই দেখো, ওই দেখো, তোমার তুলতে হবে না, তুমি মানে এমন করে তোলো যেন ই হচ্ছে, টর্নেডো বয়ে যাচ্ছে। চলো এইটা কাজ করুক, আমি বাসি ঘর এখনো ঝাড় দেওয়া হয়নি, ওইগুলো করি।
এইটা এখন জল, একটু জল দেবো, এই এই লেবু গাছগুলোতে জল টল দিয়ে আর এই বেগুনের চারাটা লাগিয়ে দেবো।
হুম হুম
লাগানোর পরে আমার নেক্সট কাজ, আজকে আর টি টেবিল নিয়ে বসবো।
হুম
সবাই বলেছিলাম টি টেবিল বানাবো, আজকে বিকাল পর্যন্ত কাজ করলে অনেকটা এগিয়ে যাবে। এরকম ছাড়া তো আর সময় পাবো না, একটু একটু করে করতে হবে।
হ্যাঁ, ওই আসো চা খাবো। আমি আর চা খাবো না, গরম পড়ে গেছে এক, আর চাটা আমার অভ্যাস না, কিন্তু ওই যে যেহেতু ও খায়, ওর সাথে বসে একটু খাই। এই যে চা আর রুটি ওর থাকলেও ঢেকে রাখি। এখন ডাকলাম, কখন আসবে তার কোনো ঠিক নেই, ওর আসতে আসতে অনেক দেরি। এই যে সকালবেলা বিছনা টিছনা বাবু আজকে গুছিয়ে দিয়েছে, যে চা বানিয়ে রাখলাম। আমি ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট বলতে আমি রুটি খাবো, আর ওর ভাবছি ওর বাবা আর গৌরবকে একটু ফেনা ভাতটাই করে দিই, কারণ অনেক দিন খাচ্ছেও না। আর ওটা শর্টকাট, আজকে অনেক কাজ আছে। কাজ বলতে ওর বাবা তো মিস্ত্রি কাজ করবে বলেই দিল, আর আমি একটু ওই যে শাকগুলো তুললো ওখান থেকে কিছু বেছে রাখবো, তারপরে ধনে পাতাটাও তুলেছে ওটাও করে রাখবো আর কি, বেছে ফ্রিজে রেখে দিলে বেশ অনেক দিন থাকবে আর কি। গৌরবকে উঠাতে হবে, জল দিতে হবে, খাবে, তারপরে ব্রেকফাস্টটা করবে। ওর আবার সোমবার দিন পরীক্ষা আছে, হিস্ট্রি পরীক্ষা, তার জন্য একটু পড়াশোনা করতে হবে। এই সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা চলো আগে আগে দেখতে থাকো। আর কি রান্না করব সেটা চিন্তা করছি, কারণ প্রচুর সবজি আবার কালকে এনেছে। ডাকতে ডাকতে গলা ব্যথা হয়ে যাবে, তারপরে আসবে। ভাত নিয়েও এরকম একশো বার করে ডাকতে হবে, এই নিয়েও ডাকতে হবে। আসুন মহারাজ, আপনার চাটা খেয়ে আমাকে কৃতার্থ করুন।
এত এতগুলো শাক বেছে তুলেছে, সেইগুলোরে বাছবো, টিফিন বানাবো।
কাজ করে তো খেতে হয় না কারোর,
না না না, তুমি একাই কাজ করো, আর কেউ কাজ করে না তো।
কাজ করে খেলে তাহলে এসব ডায়লগ আসতো না, ডায়লগ।
হুম, সেই তো, তোমরা এটাকে ইগনোর করো, কেননা কালকে নিয়ে এসছে ডিউটির থেকে ওই কম্বলটা, এটাকে আজকে রোদ্রে দিয়ে তারপরে ভাঁজ করে রাখতে হবে। এবার রাত্রেবেলায় কোথায় রাখবো সেই জন্য এইখানে রেখে দিয়েছি।
এই যে বন্ধুরা,
হুম,
বাসি বাসি টাটকা রুটি।
রুটি <laughs> না,
দেখো এটা হচ্ছে আমাদের একদম কি বলো ঐতিহাসিক প্রসেসে আমরা যখন খেতাম, মানে এটা ঐতিহাসিক প্রসেস আর কি।
হুম,
একসময় এটা এইভাবে আমরা খেয়ে খেয়ে বড় হয়েছি।
ওটা কম বেশি সবাই খেয়েছে।
অনেকে জানে না, যারা একটু শহরের দিকে বন্ধুরা আছে হয়তো না জানতে পারে, কারণ এগুলো গ্রামের দিকে বেশি দেখা যায়। এটা বাসি রুটি খাওয়া ভালো, আমি ডক্টরকে বলতে বলতে শুনেছি
না না, বাসি রুটি খেলে নাকি গ্যাসের সমস্যা থাকে না। সেদিনকে আমি একটা ব্লগেও দেখছিলাম, মানে তারাও রাত্রে রুটি করে রাখে, সকালবেলায় দুধ রুটি খায়। বলছে যে বাসি রুটি খেলে নাকি গ্যাস হয় না। এখন সত্যি কি মিথ্যা জানি না, তাই তো বলে হয় না বাসি রুটি খেলে।
গ্যাস হয়, গ্যাস হয়। হ্যাঁ,
আজকে ব্রেকফাস্টে কি হবে?
তোমার বাড়িতে এসছি এখন, তুমি দয়া করে
বাবা, আমার বাড়ি এটা, এটা কেউ গোপার বাড়ি বললে এখানে কেউ চিনবে না। যদি বলি এটা গৌরাঙ্গ শিকদারের বাড়ি, বাবা এক লাফে সবাই চিনবে শিকদার বাড়ি।
তুমি চেনাও না, তাই আমি চেনাইছি এক সময়।
আমার চেনার মতো আমি হচ্ছে চুনোপুটি মানুষ, আমার কে চিনবে?
চেনার মতো কাজ করতে হবে না,
আর জীবনের শেষে জীবনের শেষে এসে দাঁড়িয়েছি, এখন আর আমার কে চিনবে?
মার্কেটে মার্কেটের নাম হতে হবে, তাহলে তো চিনবে। হুম,
আমার চেনে কি লোকে বন্ধুরা? আমার চেনে গৌরবের মা, গৌরাঙ্গর বউ, এই হিসাবেই চেনে। গোপা হিসাবে এখানে কেউ চেনে না, বললেও চিনবে না যে এই এই ব্যক্তিটাকে এখানে থাকে, চিনবে না।
হ্যাঁ, তোমার কি তোমার বাবার বাড়ি ঠাকুরনগরের লোক তোমার চেনে? গোয়া বললে গোয়া বললে চিনবে?
হ্যাঁ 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 চেনে।
একশো টাকা বাজি।
চলো আজকেই চলো, এখনই চলো।
হ্যাঁ, এইখানে এইখানে যতজন চেনে তোমার বাবার বাড়িতে চেনার মতো দেখি কেমন চেনে।
হ্যাঁ, এই সর্বনাশ, আমি ওখানে এত জীবন বড় হয়ে আসলাম, আমার ওখানে কেউ চেনে না, এটা কথা।
তুমি বলো দেখো, আমি বলবো তোমার চৌমাথার মোড়ে গিয়ে বলবো গোয়া গোয়া চৌধুরীর বাড়ি কোনটা, চিনবে?
হ্যাঁ চলো চলো, ঠিক আছে চলো তাহলে এখনই চলো, আমি সকালেই এক হাজার টাকা পেতে চাই।
একশো টাকা কি এক হাজার টাকা দেবো।
চলো চলো চলো, শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া করে আসবা, হ্যাঁ, বেগুন গাছও দিয়ে আসো শাশুড়ি।
আমি দোকানের দিকে জিজ্ঞেস করবো যে গোপা চৌধুরীর বাড়ি কোনটা, দেখি কেমন চেনে।
হ্যাঁ ঠিক আছে, যদি হাজার টাকা না দাও হ্যাঁ তাহলে কিন্তু
দীপা চৌধুরীর বাড়ি কোনটা। হুম। বন্ধুরা দেখো, এখন বাজে সকাল আটটা চব্বিশ। এই যে আমার বেগুন গাছের সাইডে মূলো গাছ ছিল না, এইসব পরিষ্কার করে দিয়েছি। এখন বেগুনের চারা লাগাবো। আর ওই ধনে পাতাও তুলে ফেলেছি, এই যে গোপাকে দিয়েছি, এখন গোপা সেগুলোকে সংরক্ষণ করছেন, মানে ফেলার কোনো ইচ্ছা নেই। আমি বলছি ফেলে দাও, অনেক খেয়েছি। আর আর এই মূলো শাক এগুলো কী করবো জানি না,
মোটেই না। এগুলো
ওগুলো খাবো না কিন্তু আমি, তুমি খাওয়া।
তোমার এই খাও, তোমাকেই খাও, শাক পাতা খাওয়া ভালো।
আমি খাবোই না মনে হয়। এই যে বেগুনের চারা তুলেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আমার ভাইটা বলেছে ভাইকে চার পাঁচটা চারা দিতে আর কি, ওকে দিলে আর থাকবে না। শাশুড়ি মা বলেছে আবার দিতে, অত চারা তো থাকবে না। এখন দেখি কী করি। গোয়া কি বলছে শোনো।
আমি বলছি যে গাছ দেবো না, একবারে ফল দেবো, তাহলে আমার মার ওই জল তেল সার এত কিছু খরচা করতে হবে না, একবারে ফল খাবে, তাহলে সুবিধা হবে, ফলে আমি নিয়ে নিয়ে যেতে পারবো এই আর কি।
হ্যাঁ তাও ঠিক।
নিয়ে মানে রথ দেখা আর কলা বেচা দুটোই হবে, যাওয়ার উপলক্ষ করে আমার ঘোরাটাও। এই ছোটগুলো তুলে ফেলো, ছোটগুলো তুলে দাও, ব্যাস ওই কটা থাক ওর। হ্যাঁ ওইগুলো তুলে দাও,
এবার থাক নাকি
থাক,
এই কটা আমার হবে নাকি খেতে?
যেটুকু হয় হোক। তারপরে লঙ্কা চারা নিয়ে আসবো, লঙ্কা গাছ কম হয়ে গেছে, বেগুন গাছ যা হয়েছে।
তাহলে এখানে লঙ্কা লাগা দিই, অনেক এই এইখানটা লাগা দিই,
হ্যাঁ দাও, যেটা হয় সেটা লাগাও।
এখানে লাগাই দিই।
এই সারটার দেবা না কিছু?
এখন সার দেয় নাকি?
সার মানে গোবর সার।
এইসব গোবর মিস করো না এইসব মাটিতে। এগুলো মাটি কি তোমার, তুমি নর্মাল মাটি পাচ্ছ? কত সার, এতে কত সার দেওয়া আছে জানো?
হুম সেটা। ওই কি একটা গাছ?
হুম, এই তো ডল ডাল।
একটা গাছ? ও ভালো, গাছের চেহারাটা সুন্দর, আমার মতো।
হুম,
আর তোমার মতো কোনগুলো বলো তো?
এই যে এইগুলো
ওই যে তোমার মতো। আচ্ছা, এটা হচ্ছে, এটা এটা কি করছো? আগুন বাগুন দিয়ে? কত বুদ্ধি, নিনজা টেকনিক।
আর দরকার নেই।
দড়ি দিয়ে ওইখানে সুন্দর করে একদম বেঁধে বেঁধে দাও, যাতে কোনোভাবেই না ছুটে যায়। হয়ে গেল।
জল নাই ওটা ট্যাঙ্কিতে না?
আরে না আছে।
কোথা থেকে? এই দেখো,
বাবা বিশাল ব্যাপার। একটা গাছে
না দেখ, চেক করে দেখলাম যে আলু হয়েছে কিনা।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ চেহারাটা দেখো, আলুটা একদম পুরো একদম মাধুরী দীক্ষিত।
তোমার মতো, তোমার মতো।
এই যে বন্ধুরা নতুন গাছের আলু চেক করলাম হয়েছে কিনা।
হুম
এই দেখো কি সুন্দর হয়েছে আলুটা।
দাও, এটা তোমারে দেবো আজকে। হ্যাঁ
আমার দেবো কেন, সবাই মিলে খাও।
না না তোমারে দিই, তুমি তো সবসময় বাড়ি থাকো না।
আমি তো নিজের জন্যই করি না, আমি সবার জন্য করি।
এই যে আলু।
মানে সব ফসলগুলোর থেকে আমি সাকসেস পেয়েছি আর কি।
হুম।
ওই দেখ, এই যে এই নিচে
কলা। ও বাবা, ক্ষেতের আলু।
আমার গাছ। হ্যাঁ
বাবা, এ ফর্সা কি করে?
হ্যাঁ তোর মতো ফসল আছে না?
হ্যাঁ, ফর্সা কি করে?
চেক করলাম আলু হয়েছে কিনা দেখি।
একটাই হয়েছে।
না না চেক করলাম সাইডে খুঁড়িয়ে আলু হয়েছে কিনা, তো ভালোই আলু হয়েছে। তেমন হ্যাঁ আজকে রান্না করতে করে দেওয়া হবে, মাকে দিয়ে যা করে।
কি রান্না হবে আজকে?
বন্ধুরা এখন বাজে সকাল নটা একান্ন। আমি মোটামুটি যতটা আজকে সকালের কাজ ছিল আমার বাগিচায় সেগুলো করলাম। আজকে বেশ ভালোই, মানে আকাশটা খুব পরিষ্কার একদম, দেখো ঝলমলে একদম রৌদ্র।
তো দশটা বাজতে গেছে, এখন খিদে পেয়েছে, একটু ব্রেকফাস্ট করি। গোপা ডাকছে ব্রেকফাস্ট নিয়ে। আজকে আমার জন্য বোধ হয় ফেনা ভাত হয়েছে, অনেকদিন খাই না ফেনা ভাত। রেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চোখের মধ্যে পড়লো। এই যে গৌরব অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। তোমারটা কোথায়?
আমার খাওয়া হয়ে গেছে।
বাবা, আজকে স্পেশাল প্লেটে নাকি? বিশাল।
সবসময় একই রকম সাজিয়েছি, কি সুন্দর দেখো।
বাহ, দেখো বন্ধুরা, এই যে আজকের ব্রেকফাস্ট, লেটেস্ট ব্রেকফাস্ট।
হ্যাঁ,
এটা কিসের বড়া গো?
ধনে পাতা ওই যে তুললে যে,
বাবা, এর মধ্যে কারবার হয়ে গেছে।
হুম, এই যে ক্ষেতের ফুলকপি দিয়ে ভাজা
হ্যাঁ, হুম,
আর ধনে পাতার বড়া। ডিম এখন দিলাম না, কেননা ডিম দুপুরে খাবে তো, ওই জন্য এখন দিলাম
এইটা আছে আমাদের আমার ক্ষেতের ফুলকপি দিয়ে একটা ভাজা, আর এই যে আমার ক্ষেতের ধনে পাতা দিয়ে বড়া।
ভাজা। হুম, যেটা সকালে তোলা হলো।
ও কেমন আছে বড়াটা? ভালো লাগছে? আর তুই ভাজাটা খাসনি?
হ্যাঁ, আগে আগে খেয়ে নিয়েছে।
এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট।
সকালের ব্রেকফাস্ট
আর যেটা বলতে যাচ্ছিলাম আর কি, এইটা হচ্ছে আমার সব থেকে চয়েসফুল ব্রেকফাস্ট, ভাত, ভেতো বাঙালির ভাত, ফেনা ভাত।
খাও।
ঘি দাও নাকি?
দিয়েছি, আরও দেবো?
কি ভাতের ভাতের মধ্যে দিয়েছো না?
ভাতে একসঙ্গে একসঙ্গে দুজনেরই একসঙ্গে করে দিলাম, তার জন্য একসাথেই দিলাম। আর শীতকাল চলে গেলে গরমকালে আবার তখন এই ফেনা ভাতটা এত ভালো লাগে না, তখন লাগে পান্তা ভাত।
তখন ব্রেকফাস্টে চলবে শুধু কন্টিনিউ পান্তা ভাত, কন্টিনিউ একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল।
না, পান্তা ভাত খাওয়া ভালো, শরীরের জন্য খুব ভালো, উপকার।
আরে এখন ডক্টরে বলে
হুম, আর আমরা তিনজনেই পান্তা ভাত ভালো খাই। ওই যে চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি।
এটা।
হুম, একটুখানি বেসন দিয়েছি, শুধু চালের গুঁড়ো দিলে আবার ছাড়া ছাড়া হবে তো, ওই জন্য অল্প করে আছে বেসন।
আমার ডিউটির ওখানে যে কাকা আছে, সে কাকা চালের গুঁড়ো দিয়েছিল বললাম না, সেই চালের গুঁড়ো দিয়ে আর বেসন দিয়ে বানিয়েছে এটা।
হুম, কেমন লাগছে?
হেভি লাগছে। এসব জিনিস খারাপ হয়, দেশি জিনিস।
না তা না, বাবা ছেলে দুইজনেই বড় হয়ে গেছে, আমার ছেলেটাও বড় হয়ে গেল।
আর ছেলের মা ছোট হয়ে যাচ্ছে।
না না, ছেলের মা ছোট না, মানে আমি গৌরবের কথা বলছি, দেখতে দেখতে ওর বাবার মতো বড় সড়ো হয়ে গেল। দুপুরের মেনু কি হবে আজকে বলো তোমরা দেখি। ডিম আর
আন্ডা দিয়ে ডান্ডা দিয়ে দাও। কি বাবা?
আন্ডা দিয়ে ডান্ডা দিয়ে দাও।
ডান্ডা,
গৌরব ডিম খুব ভালো খায় তো, ওই জন্য এক বাক্যে বলছে ডিম।
আন্ডা দিয়ে দুপুরের ডান্ডা হবে আজকে।
হুম, তো তো মেনু।
আর বন্ধুরা তোমাদের বলে দিই দুপুরের মেনুটা, দুপুরে খাবার দাবার দেখাচ্ছি না তোমাদের, এখনই বলে দিলাম।
হুম
দুপুরে ডিমের ঝোল হবে, বেগুন দিয়ে আলু দিয়ে, আর একটা কি শাক ভাজা বললে কাকা কাকার শাক, আর কাঁচা টমেটো দিয়ে একটা কাঁচা টমেটো ভাজা, ব্যাস হয়ে গেল।
হুম হুম,
ওই দেখো।
এই যে এসে গেছে তোমার, এই যে এই যে এই যে, যখনই খেতে আসবে মিউ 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 করতে করতে, মানে ও ওরটা আগে না দিলে হবে না, এই নিরামিষ চলবে না।
তুমি তো আবার মাংসাশী প্রাণী তো, তুমি তো নিরামিষ ভোজি নয়, তোমার কি দিই বলো তো?
তাও তো রেখেছি তো, ওইখানটায় দিয়ে দিও যদি খাই।
রেখেছো?
হুম, ওই ভাজা দিয়ে ফেনা ভাত অল্প করে।
কি রেখেছো?
এবার ধরে খাবে ও,
দিলাম লবণ লবণ যদি খায়, না খেলে না খাবে, আমার যা ঘরে তৈরি হবে আমি তো তাই দেবো, ওর জন্য তো আর আমার এক্সট্রা করে আগে তৈরি করা হবে না।
ডিম টিম থাকলে খেতে হবে, খাবে না।
না তোদেরকে যখন বোর্ড মানে রেজাল্ট দিয়ে দেয় মাধ্যমিকে, তখন কি ওই ব্যানারটা টাঙায় ওই সিঁড়ির উপরেই তো, দেখো না বাড়িতে
কি হয়েছে কি হয়েছে? চল চল, তুই তো খাবি না জানি। এ কই গোপা, কোথায়? কই নাই তো এখানে,
ওখানে নাই।
এই সিঁড়িতে না তো।
হ্যাঁ
দেখো বন্ধুরা কি করছে দেখো খাওয়ার জন্য। তুই একটু খাবি না, খাই ম্যাম করলে হবে? তুমি তো আমার মাছ মাংস ছাড়া খাও না। হ্যাঁ খা তো দেখি কি কেমন পারিস, খা। আমরা এটাই খেয়েছি, তুমি এটা খাও। নিরামিষ খেতে ইচ্ছে করে না? কোথায় পাবি তুই খাবার এত? ওটা খা, না হলে দুপুরবেলা তো খাবার দেবো না কিন্তু, ওটা খা।
আমার একটু কাজ করে দাও, দেবা ওই ডাব দুটো একটু কেটে দাও না, নাহলে থেকে নষ্ট হয়ে যাবে।
কি কি কোথায় আছে?
ওই যে ওই যে আমড়া গাছের পাশে।
বিশ্ববিখ্যাত ডাবের সাইজ,
হ্যাঁ তুই এও খা, তুই ডাবও খা।
যে জল হয় বলে মনে হচ্ছে না আমার।
আরে ছিল তো দেখো,
একসময় আমাদের বাড়িতে ডাব খাওয়ার লোক ছিল না। আমার মেয়েটা যখন বেঁচে ছিলেন তখন প্রচুর ডাব হতো আমাদের বাড়িতে।
হুম
আর ডাব গাছও কমসে কম পঞ্চাশটা গাছ ছিল আমাদের বাড়িতে, নারকেল গাছ সব কেটে দিয়েছি।
তখন গাছও ছিল।
এই দিয়ে কাটা যায় ডাব?
আমার কাছে দেখো ওই কাঠ থেকে যেন হাত না কাটে, খালি তো খালি ওই মুখটা তো কাটার, আর তো কিছু না।
এই দিয়ে কাটা রেখে ডাব, তাই মুখটাই তো কাটতে দেখো, দেখতে পাচ্ছ
ওই তো কি খারাপ হয়ে গেছে
কি জানি জানি না।
না, রং দেখে বোঝো না, এই তো ঠিকই তো আছে, নষ্ট হবে কেন?
আর একটা ঢালি জল কই আর?
মুখটা ভালো করে ছাড়ালে।
ঠিক আছে তুমি দাও, নানুকে দাও যা।
ও এত কম মিষ্টি খাবে না, বলবে নাকি মিষ্টি না খাবে।
ডাবের জল আবার কম মিষ্টি বেশি মিষ্টি, ডাবের জল ডাবের জল খেতে হবে।
খাবি খাবি খাবি?
তোর খেতে হবে না, তোকে আজকে ভাত দেবো না, যা।
হুম নাও।
ঠিক আছে না? ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো ভালো লাগলে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, সুন্দর একটা সুন্দর একটা কমেন্ট করে দিও। Bye bye, tata.